আমরা যখন কলেজে উঠেছি, আমার বান্ধবী বিয়ে হয়েছিল। ওর একটা কথাই আমরা সবসময় বিরক্ত হতাম। ও সব সময় বলতো, ভুল মানুষকে বিয়ে করলে প্রতিদিনই জীবনটা শহীদ দিবস মনে হয়, আর অলস মানুষকে বিয়ে করলে প্রতিদিনই মনে হয় শ্রমিক দিবস, আর ধনী মানুষকে বিয়ে করলে প্রতিদিনই মনে হয় নববর্ষের দিন, আর অপরিণত মানুষকে বিয়ে করলে প্রতিদিনই মনে হয় শিশু দিবস, আর যদি বিয়ে না করে থাকেন তাহলে প্রতিদিনই মনে হবে আপনার স্বাধীনতা দিবস। চলছে আজ আমার বান্ধবীর কাছে নাই, তবে সবসময় এই কথাটার জন্য ওকে খুব মিস করি। আসলে বিষয়টা এরকমই, আমি মনে করি বিয়ে ছাড়াই ভালো, স্বাধীনতা দিবসটাই আমি চাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। তো আজকে শেয়ার করব কাঁঠালের বিচি খুব সহজে কিভাবে পরিষ্কার করে সেটাকে ফ্রিজে রাখা যায়। তো এটা কিন্তু আমরা দেখা যায় সারা বছর, সারা বছর বলতে দেখা যায় এক বছর বা ছয় মাস এরকম কিন্তু রেখে খাওয়া যায়। প্রথমে আমি বিচিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু এখানে আমি ওই যে ওইটা দিয়ে ঘষে নিলাম, যেটা দিয়ে আমরা ভর্তা করি, এটার নাম আমি জানি না। তো এইটা দিয়ে আমি ঘষে নিয়ে কিন্তু প্রথমে পানিটাকে গরম করে তারপরে আমি বিচিগুলোকে দিয়ে দিয়ে বলক আনিয়ে তারপর আমি জাপির মধ্যে রেখে পানি ঢেলে এটাকে ঠান্ডা করতে দিলাম। পানিটা যখন শুকিয়ে যাবে ফ্যানের নিচে রেখে একদম শুকিয়ে নিতে হবে। তারপরে তুমি চাইলে বক্সে ভরে বা পলি ভরে রেখে দিতে পারো। আর এটা যখন ব্যবহার করবা তখন দেখা যায় ডিপ থেকে নেমেই তরকারিতে দিয়ে দিতে হবে, তাহলে একদম পারফেক্ট স্বাদ বা খেতেও একদম মনে হয় যে এখন আমি করে এটাকে রান্না করতেছি, তাহলে ওই স্বাদটা পাবে। আসলে অনেকে ব্যবহার করতে পারে না বিধায় কিন্তু ভুল হয়ে যায়, আর পরেরটা দেখলে বলে যে না আসলে এগুলো সত্যি না, এগুলো ঠিক না, এগুলো হয় না। মানে আসলে সঠিক ব্যবহারটা জানতে হবে, তাহলে কিন্তু সঠিকভাবে ব্যবহার করলে জিনিসটাও ভালো হয়। তো আজকে আমি গরুর মাংস রান্না করতেছি। এটা ছিল কুরবানির গরুর মাংস, যেহেতু বাবার বাড়ি গেছিলাম, তো বাবার বাড়িতে গিয়ে যাওয়ার জন্য তো আমি আসলে ওইখানে গিয়ে আমার সব কিছু হয়েছে, আমার হাজব্যান্ড খেতে পারেনি, সেজন্য আমি এসে রান্না করতেছি। আর বাসায় মেহমানকে দাওয়াত করেছিলাম, তো ভাবলাম যে একসাথে তাদেরকে দাওয়াত করে খাওয়াই, আমরা সবাই মিলে একসাথে খাই, খুবই ভালো লাগবে। তো এখানে গরুর মাংসটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা চাইলে সব জায়গায় সম্মান রাখে। তো আমি কিন্তু এই গরুর মাংসটা এত মজার হয়েছে, রান্নাটা ভীষণ ভালো লেগেছে, সবাই খুব মজা করে খেয়েছে। যাই হোক, তো এই যে মশ আসলে গরুর মাংস রান্না যে যে যেভাবেই রান্না করে আমার মনে হয় সেভাবেই মনে হয় মজার হয়, তাই না? আসলে আমি এই কিন্তু সেরকম রাঁধুনিও না, আবার কিন্তু অনেক কিছুও পারি, কারণ যেটা এখন আমি পারি সেটা আসলে বলা মানে কি বলবো, বললে আসলে একটু বেশি হয়ে যায়, যেটা আমি পারতাম না আরও সাত বছর আগে। তো যাই হোক, আমার গরুর মাংসটাকে দেখেছো কিভাবে কষিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে কষাতে হবে, যত বেশি কষাইবা তুমি ততই কিন্তু মজা হবে। এখন আমি পানি দিয়ে দিব। তো কষানোর মধ্যেই আমার গরুর মাংসটা হয়ে গেছে, চাইলে আমি পানি নাও দিতে পারতাম। আসলে কষানো মাংস খাওয়া কিন্তু অনেক মজার। আগে যখন বাড়ি ছিলাম মায়ের সাথে, তখন না মা রান্না করতো, কষানোর মধ্যে তরকারি এনে খেতাম, সেটা হোক যেটাই, আসলে অনেক ভালো লাগতো। ওই দিনগুলো আর কখনোই ফিরে আসবে না। ওই দিনগুলো অনেক বেশি মিস করি। ওই দিনে আর কখনো যাওয়া হবে হবে না। আজকে এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে সাথে থাকবেন।